আসসালামু আলাইকুম। আপনারা হয়তো দেখেছিলেন আমি বিগত সময়ে হচ্ছে একটা অ্যাপেলের প্রোডাক্ট হচ্ছে ওয়ারেন্টির রিভিউ করেছিলাম, যেটা হচ্ছে একটা প্রোডাক্ট ইস্যু হয়েছিল। পরবর্তীতে হচ্ছে এটা আমরা অ্যাপেল থেকে হচ্ছে ওয়ারেন্টির জন্য পাঠাই। এটা অ্যাপেল রিপ্লেস ডিভাইস, যেটা নতুন একেবারে, এটা আমাদেরকে হচ্ছে প্রেরণ করে। তো ভাইয়া হচ্ছে এই সৌভাগ্যবান ব্যক্তি যিনি হচ্ছে এই নতুন ডিভাইসটা পেয়েছে। আহ, এখানে হচ্ছে যেমন এই যে hundred percent battery capacity, cycle count zero, তো এটা হচ্ছে এখানে দেখা যাচ্ছে। তো মূলত বিষয় হচ্ছে যারা অ্যাপেল ইউজার প্রোডাক্ট কিনেন, আমরা জানি যে আসলে অ্যাপেলের প্রোডাক্টগুলো সাধারণত হচ্ছে গ্লোবাল ওয়ারেন্টি পাওয়া যায়। তো যেহেতু ভাইয়া আমাদের কাছে প্রোডাক্টটা নিয়েছিল, আমরা আসলে ওনাদের কাছে একটা লিখিত কমিটমেন্ট দিয়েছিলাম যে আপনারা যদি আমাদের কাছে অ্যাপেলের প্রোডাক্টগুলো ইউএসএ রিজন ব্যতীত নেন, যদি কোনো ইস্যু হয় এবং এটা যদি হচ্ছে অ্যাপেলের ওয়ারেন্টি করার আওতায় পড়ে, আমরা সেক্ষেত্রে হচ্ছে এটা ফ্রিতে ক্লেম করে দিব। ভাইয়া আমাদের কাছে মোটামুটি এক মাস আগে, গত মাসের দুই তারিখ, গত মাসের দুই তারিখে, তো আজকে হচ্ছে ছয় তারিখ জুন মাসের, তার মানে এক মাস চার দিন আগে হচ্ছে প্রোডাক্টটা আমাদের কাছে পাঠিয়েছিল এবং আমরা ওনাকে আশ্বস্ত করেছিলাম যে এটা আমরা ওয়ারেন্টির জন্য অ্যাপেলে প্রেরণ করব।
হ্যাঁ।
পরবর্তীতে হচ্ছে আমরা একটা অ্যাপেল স্টোরে এটা প্রেরণ করি এবং অ্যাপেল আমাদেরকে এটা একটা রিপ্লেস প্রোডাক্ট চেঞ্জ করে দেয়। তো ভাইয়ের সাথে আমার আসলে একটা কমিউনিকেশন হচ্ছিল যে যখন আমরা প্রোডাক্টটা জমা দিয়েছি, আমরা ওনাকে হচ্ছে অ্যাপেল স্টোরে জমা দিলে আপনারা হয়তো জানেন যে অ্যাপেল হচ্ছে মেইলের মাধ্যমে জানিয়ে দেয় যে ওরা হচ্ছে এই প্রোডাক্টটা রিসিভ করে রেখেছে, কি কি ইস্যুগুলো ছিল, এবং পরবর্তীতে মেইলের মাধ্যমেই হচ্ছে এটার আপডেটটা পাওয়া যায়, এটা কি অবস্থায় আছে। তো আমিও ভাইয়ের কাছে হচ্ছে এগুলো শেয়ার করেছিলাম যে বর্তমানের প্রোডাক্টটা এই অবস্থায় আছে। জমা দেওয়ার কিছুদিন পরে জানতে পারি যে অ্যাপেল মেইলের মাধ্যমে যে প্রোডাক্ট হচ্ছে অ্যাপেল আমাদেরকে রিপ্লেস দিবে, এবং এটাও হচ্ছে ভাইয়াকে আমরা অবগত করি যে আমরা অ্যাপেলের কাছ থেকে আপনার জন্য সম্পূর্ণ একটি নতুন প্রোডাক্ট রিপ্লেস হিসাবে পাচ্ছি। যেহেতু আসলে ঈদের সিজন, ফ্লাইট জটিলতার কারণে প্রোডাক্টটা আরো হয়তো এক সপ্তাহ আগে আমরা হাতে পেতাম। তো আমরা গতকালকে হাতে পাওয়ার সাথে সাথে হচ্ছে আমরা ভাইয়াকে অবগত করেছি যে আপনার প্রোডাক্টটি চলে আসছে। আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টটা যখন নিয়েছিলেন, সংকোচটা আসলে কতটুকু ছিল, যে যেহেতু তারা বলেছে আসলে অ্যাপেল ওয়ারেন্টি দিবে, আদৌ কি আসলে দিবে কিনা?
না, যদি দেয় এটা তো সবার মনে একটু থাকে একটা ডিভাইস নষ্ট হয়ে গেলে বা ডিসপ্লে ইস্যু হলে। কিন্তু আপনাদের থেকে শুরু থেকেই বলেছেন যদি কোনো আপডেট জনিত কারণে ডিসপ্লে বা অন্য কোনো সমস্যা হয় সেটা আপনারা সাপোর্ট দিবেন। এখন আমারটা হচ্ছে এইটিন পয়েন্ট টু আপডেট দেওয়ার পরে আর কি ইস্যুটা হয়। হওয়ার পরে আমি আপনাদের কাস্টমার কেয়ারে যোগাযোগ করি, তখন বললো যে আপনি শপে নিয়ে আসেন, যদি এটা রিপ্লেস করার মতোই হয় আমরা এটাই করে দিব, আর ওয়ারেন্টি ক্লেম করে দিব। পরে আমি আসি একদিন পরে, পরে ভাইয়াকে দেখানোর পরে উনি উইথিন টেন মিনিটস আমাকে অ্যাসিওর করে যে ঠিক আছে আপনি এটা আমরা ওয়ারেন্টির জন্য পাঠাবো। এরপরে আমি পনেরো বিশ দিন পরে যোগাযোগ করলাম, তখন আপনারা বললেন যে এটা রিপ্লেস করে দিবে, এই কয়দিন হয়তো এক সপ্তাহ সময় লাগবে। এরপরে যে ডিভাইসটা পেলাম খুবই হ্যাসেল ফ্রি ভাবে, এবং আমি এর আগেও আপনাদের থেকে পারচেস করেছি, আইপ্যাড নিয়েছি, আমার একটা ফ্রেন্ডের ফোন নিয়েছি, সেই সূত্রেই আর কি এই ফোনটাও নিয়েছিলাম। অলওয়েজই সাপোর্ট ভালো পাই, সেই তো
Apple Empire আপনার ভরসার জায়গাটা এখন কতটুকু?
না, অবশ্যই আমি আমি এই ফোন আমার ইসে ইস্যুতে পাঠানো, ওয়ারেন্টিতে পাঠানোর পরে আমি দুইজন আমার রিলেটিভকে পাঠিয়েছি, তারা আপনাদের এখান থেকে স্যামসাং এর এ ফিফটি সিক্স ডিভাইস নিয়ে গেছে। আমি সাপোর্ট অলওয়েজ বলি যে আপনাদের থেকে আমিও নিই এবং আমার পরিচিত কেউ যদি আমার কাছে সাজেশন চায় আমি আপনাদের কথা বলি।
আশা করি আপনার ভবিষ্যৎ কেনাকাটায় Apple Empire বিডিকে আপনি প্রথম চয়েস হিসেবে বেছে নেবেন।
না, অবশ্যই, এবং আপনারা চেষ্টাই করি আশা করলেন আমাকে
যেভাবে হচ্ছে আসলে তো অনেক জায়গায় অনেক কিছু বলে,
কমিটমেন্টের জায়গাটা থাকে না, থাকে না।
থাকে না। আমাদের দেশে আমরা কম বেশি সবাই কোনো না কোনো জায়গায় কোনো না কোনো ক্ষেত্রে আসলে এটা ভুক্তভোগী।
জি।
তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আ কথা দিয়ে কাস্টমারদেরকে আসলে সে কথা রাখার জন্য এবং আমরা এই জায়গাতে আসলে শতভাগ সফল। তো ভাই, আপনার জন্য এবং আপনার পরিবারের জন্য শুভকামনা রইল।
আপনাদের জন্য অ্যাপেলের জন্য শুভকামনা রইলো।
আমাদের জন্য।
আপনাদের ধন্যবাদ।
তাই। ওকে।